গতকাল তো সেখানে একটি গণপিটুনির ঘটনা ঘটে, একজন নিহত হয়। আমরা সকালে সেই ঘটনার ফলো আপ সংবাদ সংগ্রহে যাই। ছিন্নমূল এলাকায় যাওয়ার পরেই অতর্কিতভাবে আক্রমণ শুরু হয় এবং 30-40 জন মানুষ আমাকে মারধর করে আমাদের ক্যামেরা ভেঙে ফেলে এবং মাথায় আঘাত করে।
এই আমি আপনার খুঁজতেছি।
আমি এবং আমার ক্যামেরা পার্সন দুজন।
এরা কারা? আপনি কি চিনতে পেরেছেন এরা কারা? মানে কোনো?
আসলে কারা, আমরা কথা বলারও সুযোগ পাই নাই। আমার মোবাইল, মানি ব্যাগ, আমার সহকর্মীর মোবাইল, মানি ব্যাগ, আমাদের ক্যামেরা সব ভেঙে ফেলে নিয়ে যায়। আমি ওদের সাথে কথা বলারও সুযোগ পাই নাই যে আমরা কি কারণে গেলাম, কি সংবাদ সংগ্রহ করতে চাচ্ছি। মানে ওরা একটা পক্ষ বিপক্ষ কথা বলে আমাকে মারা শুরু করে। আমি আসলে কোথায় কি।